হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর স্ক্রিনে দেখা এই ফ্লাওয়ার স্টিচ আজকে শেয়ার করব। পুরো ফ্লাওয়ারটা আমি সাবুদানা স্টিচ দিয়ে সেলাই করেছি। ফার্স্টে আমি আর্ট করে নিয়েছি, দেন এখন আপনাদের সাথে সেলাই শেয়ার করছি। সেলাইটা একটু মনোযোগ সহকারে দেখুন। এখানে আসলে মুখে বলে বোঝানোর মতো কিছু নেই, একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা পারবেন। এই সেলাইটাকে অনেকে গিট সেলাইও বলে থাকে, তবে এটার মূল নাম হলো সাবুদানা সেলাই। এটা সাবুদানার মতো দানা দানা সেলাই হওয়ার কারণেই মূলত এর নাম রাখা হয়েছে সাবুদানা সেলাই। আবার গিটের মতো দেখতে দেখা যায়, এর কারণেও এটাকে অনেকে গিট সেলাই বলে। এখানে আমি সুন্দরী লাচি সুতা নিয়েছি বেগুনি কালার। আপনারা আপনাদের পছন্দসই কালার দিয়ে সুতা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে 2 গুণ সুতা নিয়েছি। আর সুই নিয়েছি, আমি মাঝারি সাইজের সুই নিয়েছি। সুইয়ের নাম্বারটা আমার জানা নেই। মূলত এই সুইগুলো দিয়েই হাতের কাজ করা হয়। আপনারা দোকানে গিয়ে বললেই এ ধরনের সুই দিয়ে দিবে। এখানে আমি পুরো ফুল এবং পাতা সবগুলোই আমি সাবুদানা সেলাই দিয়ে সেলাই করে দিয়েছি। আমার মূল উদ্দেশ্য হলো আপনাদের সাথে সাবুদানা সেলাইটা শেয়ার করা, যার কারণে আমি এখানে ফুল এবং পাতার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে করে আপনাদের বুঝতে আরও সুবিধা হয় এবং ফুল এবং পাতা এই সেলাই দিয়ে করলে দেখতে কেমন হবে সেটাও আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা আমার কোনো ভুল ভ্রান্তি থেকে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আমি ভিডিওটি স্পিড না বাড়িয়েই আপনাদের সাথে শেয়ার করেছি, এতে করে ভিডিওটি একটু লং হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে এবং আপনারা যাতে সহজে বুঝতে পারেন, সেলাইটা শিখতে পারেন, এজন্যই আমি ভিডিওর স্পিড বাড়াইনি। যদিও আমি ভিডিওর স্পিডটা শেষের দিকে একটু বাড়িয়েছি, কারণ ভিডিওটা না হলে আরও লং হয়ে যেত। আর পুরো ফ্লাওয়ারটাই যেহেতু আমি একটা সেলাই দিয়েই করেছি, যার কারণে আমি ফার্স্টের দিকে আপনাদের সাথে স্পিড না বাড়িয়েই কাজটা ভালোভাবে দেখিয়ে দিয়েছি। তারপরেও যদি আপনাদের অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
এই স্টিচটা দিয়ে আপনারা ডাল করতে পারবেন, ফ্লাওয়ার করতে পারবেন, যেভাবে আমি দেখিয়ে দিয়েছি এই ধরনের ফুল পাতা এগুলো করা যায়। সাধারণত এই সেলাইটা দিয়ে আপনারা যদি কাঁথা সেলাই করেন তাহলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। যদিও সময় একটু বেশি লাগবে, তবে দেখতে অনেক সুন্দর হবে। আর এখানে আপনারা যদি সুতা বাড়িয়ে নেন, এতে করে আপনাদের গিঁটগুলো একটু বড় এবং একটু উঁচু হবে। আর সুতা যদি এক গুণ করে নেন, এতে করে গিঁটগুলো আরও ছোট হবে। ফ্লাওয়ারের 5টা পাপড়ি এখানে আমি অলরেডি করে নিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পাপড়িটা অলরেডি করা হয়ে গেছে। এখানে 5টা পাপড়ি এবং 3টা পাতা রয়েছে, যেখানে আমি আপনাদের সাথে একটা পাপড়ি এবং একটা পাতা শেয়ার করছি। ফ্লাওয়ার হয়ে গেলে এখন আপনাদের সাথে পাতার কাজটা শেয়ার করব। পাতার জন্য আমি এখানে সবুজ কালার সুন্দর ইলাচি সুতা নিয়েছি, এটাও নিয়েছি 2 গুণ করে। সেম স্টিচ দিয়ে আমি পাতাটাও করব। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ দয়া করে কেউ ভিডিওটি ডাউনলোড দিয়ে দেখবেন না। আপনারা নেটেই যখন দেখবেন, ওয়াইফাইয়ে দেখেন বা এমবিতে দেখেন, একটু নেটেই দেখার চেষ্টা করবেন, ভিডিওগুলো ডাউনলোড দিবেন না দয়া করে। কারণ ভিডিও আপনারা যখন ডাউনলোড দিয়ে অফলাইনে দেখেন তখন আমরা আমাদের ওয়াচ টাইম গেইন করতে পারি না, আমরা আমাদের পরিশ্রমের ফল পাই না। যার কারণে আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওগুলো নেটেই দেখবেন। শুধু আমার কেন, অন্যদের ভিডিওও আপনারা দয়া করে নেটেই দেখবেন, কারণ আমরা পরিশ্রম করি, আমরা যদি তার ফল না পাই তাহলে কার বা ভালো লাগে বলেন। আর যদি পরিশ্রম করে তার ফল পাই, সেই কাজটা করতেও ভালো লাগে এবং পরিশ্রমের মাত্রাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্যও অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।